গরিবদের জন্য কোনো কাজ করেছে কিনা না, কারণ তারা এই রাজ্যের মানুষকে, গরিব মানুষকে আরো কিভাবে গরিব বানানো যায় তার প্রয়াস এই কমিউনিস্টরা করেছে।
আমাদের রাজ্যের অবস্থাটা কি? এক যাত্রায় তো পৃথক ফল হবে না, দিল্লিতেও বিজেপি, রাজ্যেও বিজেপি। সাত বছর হয়ে গেল, আর দুই মাস বাকি আছে হয়তো। অবস্থাটা কি? জিনিসের দাম বাড়ছে, কেনবার ক্ষমতা নাই, কাজ নাই, রোজগার নাই, অর্ধাহার আছে, অনাহার আছে, অনাহার মৃত্যু আছে, সন্তান বিক্রি হচ্ছে। বামফ্রন্ট সরকারের সময় এগুলো বন্ধ হয়েছিল, এগুলো আবার শুরু হয়েছে। তাহলে কি করে হবে? বেকার সমস্যা, নিয়োগ নাই, নিয়মিত নিয়োগ নাই, চুক্তিভিত্তিক নিয়োগ, কম বেতনের নিয়োগ, এগারো মাস চাকরি, তারপরে ছাঁটাই, এক মাস পর আবার নতুন করে নতুন চাকরি, যাতে আইনগত কোনো অধিকার প্রতিষ্ঠিত না হয়। যে কয়েকটা চাকরি হচ্ছে টাকার বিনিময়ে বাইরের রাজ্যের ছেলেরা আসছে, তৃতীয় শ্রেণীর চাকরি, চতুর্থ শ্রেণীর চাকরি, আর এস তাদেরকে নিয়ে আসছে, তাদেরকে চাকরিতে ঢুকাচ্ছে। আমাদের রাজ্যের ছেলেরা চাকরি পাচ্ছে না, মেয়েরা চাকরি পাচ্ছে না, রেগার কাজ নাই, টুয়েপের কাজ নাই। বামফ্রন্ট সরকারের সময় রেগা চৌরাশি থেকে একশো দিন অতিক্রম করেছিল, এখন বিশ থেকে পঁচিশ দিন, তাও কাজের পর মজুরি যথাসময় পায় না, যখন পায় সেখানে আবার মণ্ডলের লোকরা ভাগ বসায়। এটা আপনাদের কথা। নগরেও তাই হচ্ছে। সরকারের বিশ থেকে বাইশটা উন্নয়নমূলক কাজের দপ্তর আছে, আমরা সরকার চালিয়ে এসেছি। রাস্তাঘাট, জল, কল, স্কুল, হাসপাতাল, বিদ্যুৎ, সেচ, বন, উপজাতি উন্নয়ন, এই যে দপ্তরগুলো, এগুলোর মাধ্যমে কাজ করিয়ে শুধু রেগার কাজ দিয়ে আর শুধু টুয়েপের কাজ দিয়ে আমাদের রাজ্যের বামফ্রন্ট সরকারের সময় দারিদ্র্যমুক্ত, অনাহার মৃত্যুর হাত থেকে মানুষকে বাঁচাবার যে ব্যবস্থাটা নিশ্চিত করে গেছিল, এটা শুধু রেগা আর টুয়েপের কাজ না। এই যে বিশটা বাইশটা উন্নয়নমূলক দপ্তর বামফ্রন্ট সরকারের, এর সাথে এটাকে যুক্ত করে রেগার চাইতে এবং টুয়েপের চাইতে আরো অনেক বেশি কাজের ব্যবস্থা হয়েছে। এই দপ্তরগুলির কাজ কোথায়? নাই তো, নাই। তাহলে সমস্যাটা কি? শিক্ষা ভীষণভাবে আক্রান্ত, বিনা পয়সায় প্রায় ইউনিভার্সিটি পর্যন্ত পড়ার ব্যবস্থা, বই কিনে দিয়েছে বামফ্রন্ট সরকার। এখন আবার ঘুর পথে পয়সার বিনিময়ে পড়া শুরু হয়েছে। স্কুল বন্ধ করে দিচ্ছে, বেসরকারি পুঁজির হাতে তুলে দিচ্ছে। শিক্ষক রিটায়ারমেন্টে যাচ্ছে, শূন্য পদ, এগুলি পূরণ করছে না, নূতন করে লোক নিচ্ছে না, পরীক্ষায় ফেল করছে, ক্লাস হচ্ছে না, একশো জনের মধ্যে সত্তর জন, এরা দল বেঁধে যাচ্ছে। আরে আমাদের ক্লাসই করলো না, কোর্সই কমপ্লিট করলো না, পরীক্ষায় বসে দেখলাম সেখান থেকে প্রশ্ন।